My dear friends, আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এই ব্লগের মধ্যে থাকছে অনেক তথ্যবহুল কিছু ঘটনা। আজকে যে ব্লগটা বানাবো সেটা হচ্ছে আজকে আমাদের মাতৃসা স্কুল অ্যান্ড কলেজের ফুটবল ম্যাচ রয়েছে। আজকের ম্যাচটি যদি জয় লাভ করতে পারি তাহলে কোয়ার্টার ফাইনাল। তো আপনারা আমার সাথে থাকুন। আলহাজ আব্দুল মান্নান ডিগ্রি কলেজ, যেটি আমার অত্যন্ত প্রিয় এবং পছন্দের কলেজ, যেটি আমার কলেজ। এই কলেজ থেকে আমি পড়াশোনা করেছি, ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছিলাম। তো কলেজটিতে স্মৃতি বিজড়িত অনেক জায়গা, অনেক ঘটনা জড়িয়ে আছে। আমি এখন কলেজের ভিতরে প্রবেশ করছি। আমার ঠিক ডান দিকেই রয়েছে সারি সারি কড়ই গাছ, কাঠ গাছ। এই গাছগুলো একটা সময় বপন করা হয়েছিল। সেটা হচ্ছে আমরা যখন এই কলেজে অধ্যয়ন করি 2004-05 শিক্ষাবর্ষে, তখন। তো এখানে আমার লাগানো একটা গাছ রয়েছে, সেই গাছটিও আপনাদের দেখানোর চেষ্টা করব। কলেজের ভিতরে প্রবেশ করে শিহরণ অনুভূতিটা ঠিক অন্যরকম মনে পড়ে যাচ্ছে স্মৃতি বিজড়িত অনেক ঘটনায়। তন্মধ্যে কিছু ঘটনা ব্যাখ্যা করব আপনাদের সামনে। এই যে এই গাছটি, মোটরসাইকেলের ঠিক সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা আমার হাতে লাগানো ছিল। তো ধন্যবাদ আমার সাথে আপনাদের থাকার জন্য। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমি কলেজের সামনের ভবন দিয়ে অগ্রসর হয়ে যাচ্ছি। আমরা যখন ইন্টার এই ভবনেরই দুই তলায় আমরা ক্লাস করে থাকতাম।
ফার্স্ট ইয়ার পড়ি তখন।
তো আমি সামনের দিকে যাচ্ছি। এই আইসিটি ভবনটি নতুন হয়েছে, তো আমাদের সময় ছিল না, ডিগ্রির ভবন ছিল ঠিক ওই ভবনটির উত্তর পাশে। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, আমার ঠিক ডান দিকেই রয়েছে কমন রুম। এখানে অনেক হাস্যকর, আনন্দদায়ক অনেক ঘটনায় ঘটত। এখন যে জায়গাটাতে আমি রয়েছি, ঠিক এই ক্লাসটাতে আমরা যখন দ্বিতীয় বর্ষে পড়ি তখন ক্লাস হতো। কতই না মজা লাগতো, কতই ভালো লাগতো। তো চমৎকার অনুভূতি আজকের এই দিনে আমার কলেজের ভিতরে এসে। কলেজটার ভিতরে আসার পর শ্রদ্ধেয় জাকির হোসেন ভুইয়া স্যার প্রিন্সিপাল ছিলেন তৎকালীন, তার কথা মনে পড়ছে। শ্রদ্ধেয় শাহেদা ম্যাডামের কথা মনে পড়ছে, দেলোয়ার স্যারের কথা মনে পড়ছে, মাহফুজা ম্যাডামের কথা মনে পড়ছে। চমৎকার। আমি বিতর্ক প্রতিযোগিতা করতাম কলেজে অধ্যয়নরত অবস্থাতে, সেখানে ফার্স্ট হয়েছিলাম। তো যাই হোক, ও কথা না বলি, আজকে যে কারণে আসছি সেটা হচ্ছে আমাদের মাতৃছা স্কুল অ্যান্ড কলেজের ফুটবল ম্যাচ রয়েছে আমাদের কলেজের মাঠে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছেলেরা যারা ফুটবল খেলবে তারা অলরেডি প্রস্তুতি নিচ্ছে, ওয়ার্ম আপ করে নিচ্ছে এবং মাঠটাকে পরিদর্শন করে নিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের ম্যাচ শুরু হয়ে যাবে। তো ম্যাচটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ থাকলো। ফিরবো আরেকটা ভিডিও নিয়ে, সেই ভিডিওতে ফুটবল ম্যাচের বিস্তারিত বিবরণী থাকবে। তো আমাদের ছেলেরা এই যে ওয়ার্ম আপ করছে, প্র্যাকটিস করে নিচ্ছে। আমাদের দলের ক্যাপ্টেনকে দেখতে পাচ্ছেন রিফাত, চমৎকার ফুটবল খেলে থাকে। তো আমি আজকের এই দিনে ব্লগটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে দেখার জন্য, আমার সাথে এতক্ষণ সময়।